আমাদের এই মা আনন্দময়ী মা যখন জন্মগ্রহণ করেন তিনি হেসে উঠেছিলেন। স্বর্গীয় চিত্তরঞ্জন দাশের বিধবা পত্নী বাসন্তী দেবী তার দিকে অবাক হয়ে তাকিয়েছিলেন। দেখছি আমার সেই স্বপ্নে দেখা সেই মহীয়সী নারীকে, যে অনেক শরণার্থী তার কাছে আসতেন, তাদের কাউকে কাউকে দেখে তার পূর্ব জন্মের কথাও বলে দিয়েছেন। নমস্কার, আমি মধুমিতা, মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে যার সম্বন্ধে বলবো তিনি হলেন সেই মহীয়সী মহিলা মা আনন্দময়ী। প্রথমেই বলি, শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে কেঁদে জানিয়ে দেয় সে বেঁচে আছে। কিন্তু মা, আমাদের এই মা আনন্দময়ী মা যখন জন্মগ্রহণ করেন তখন তিনি কিন্তু কাঁদেননি, তিনি হেসে উঠেছিলেন। অর্থাৎ তার এই পৃথিবীতে এসে যে তার আনন্দ হয়েছে, যে কারণেই হোক, হয়তো শিশুটি মনে করেছিল বা করেছিলেন যে এই পৃথিবীতে এসে তিনি অনেকের অনেক ভালো বা উপকার করবেন, সেটা চিন্তা করেই হয়তো সেই শিশুটি হেসে উঠেছিল। না হলে আমরা কোনো শিশুকে জন্ম হওয়ার পর কাঁদার বদলে হাসতে দেখিনি। আনন্দময়ী মার ছোটবেলাকার নাম ছিল নির্মলা। এই নির্মলা দেবীর বাবা ছিলেন বিপিন বিহারী ভট্টাচার্য, মা ছিলেন মোক্ষদা সুন্দরী। তারপরে খুব অল্প বয়সেই তার বিবাহ হয়। যখন তিনি কিশোরী ছিলেন তখন তার পিতা তার বিবাহ দেন। তার স্বামীর নাম ছিল রমণীমোহন চক্রবর্তী। পরে এই রমণীমোহন চক্রবর্তীকে মা আনন্দময়ী ভোলানাথ বলে ডাকতেন। খুব ছোট্টবেলা থেকেই তিনি হরিনাম সংকীর্তন করতেন। হরিনাম সংকীর্তন করতে করতে তিনি অবশ হয়ে যেতেন, বিভোর হয়ে যেতেন। এর জন্য তার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি খুব ভয় পেয়ে গিয়েছিলেন। তারা ভাবলেন এটা কোনো অসুখ নয় তো, এতে তার কোনো ক্ষতি হবে না তো। তিনি হয়তো অনেকটা সংজ্ঞাহীন মতন হয়ে যেতেন। এর ফলে আবার অনেকে অনেক ভুল কথাও বলতেন। অনেকে তাকে বলতেন তার বোধহয় মৃগী রোগ আছে।
কিন্তু আদৌ তা ছিল না। তিনি ছিলেন একজন আধ্যাত্মিক জগতের মহীয়সী মহিলা। তার যে অসাধারণ গলার সুর, সেই সুর নিয়ে তিনি হরিনাম সংকীর্তন করতেন। একবার ঢাকার শাহজাদি প্যারি বানু তাকে তার ভবনে ডেকে পাঠান। এই প্যারি বানু মানে যিনি শাহজাদি, তিনি কিন্তু ভীষণ শ্রদ্ধা করতেন আনন্দময়ী মাকে। তিনি ডেকেছিলেন যাতে তিনি তার ভবনে এসে নাম কীর্তন করে তার পরিবেশটাকে সুন্দর করে তুলতে। আর মা আনন্দময়ী সেই সুরলা গলায় যে কণ্ঠস্বরে যে সুন্দর হরিনাম সংকীর্তন, সেটা শোনার জন্য অনেকেই এসছিলেন। এই সমস্ত যারা অভ্যাগত এসছিলেন তাদের মধ্যে ছিলেন স্বর্গীয় চিত্তরঞ্জন দাসের বিধবা পত্নী বাসন্তী দেবী এবং তার কন্যা। তিনি যখন গান করার জন্য বা সংকীর্তন করার জন্য এসে বসলেন, তার এই লাল মোটা লাল পাড়ের শাড়ি, মাথায় বড় করে সিঁদুরের টিপ, এই দেখে অনেকেই মুগ্ধ হয়ে গেলেন। কারণ অসাধারণ সুন্দরী ছিলেন, তার দিব্য চেহারা ছিল মা আনন্দময়ী। তাই অনেকেই অবাক হয়ে দেবীর মতন করে তাকে শ্রদ্ধা করে দেখতেন। কিন্তু এই বাসন্তী দেবী তার দিকে অবাক হয়ে তাকিয়েছিলেন। এই যে বাসন্তী দেবী অবাক হয়ে তাকিয়েছিলেন, এটা আবার অনেকের চোখে পড়ে। তাকিয়েছিলেন মানে অনেকক্ষণ ধরে তাকিয়েছিলেন। এরপর তারই এক পরিচিত মহিলা এই বাসন্তী দেবীকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, এক নাগাড়ে অবাক হয়ে তুমি কি ভাবছো, কি দেখছো? তখন বাসন্তী দেবী সজল নয়নে তাকে বললেন, দেখছি আমার সেই স্বপ্নে দেখা সেই মহীয়সী নারীকে। এই দেবী তো আমাকে স্বপ্নে দর্শন দিয়েছিলেন, বলেছিলেন সাবধান থাকিস, তোর সামনে কিন্তু ভীষণ বিপদ। তার কিছুদিন পরে আমার স্বামী চিত্তরঞ্জন দাস মারা যান। সেই দেবী আর কেউ নন, আমি যাকে সামনে দেখছি তিনি সেই দেবী ছিলেন। তাই আমি মেলাচ্ছি সেই দেবী তো, সেই দেবীকেই আমি সামনে দেখছি। এর আগে বাসন্তী দেবী তাকে কখনো দেখেনি।
এই রকম অনেক ঘটনা যারা মা আনন্দময়ীকে কোনোদিন দেখেননি তারাও কিন্তু হয় স্বপ্নে দেখেছেন, আর না হয়তো গৃহের মধ্যে দেখেছেন। দেখা যাবে ঘটনায় দেখা গেছে যে সেই সময় যারা দেখেছেন মা আনন্দময়ী সেই সময় অনেক দূরে রয়েছে, কিন্তু ঘরের মধ্যে মা আনন্দময়ীকে তারা দেখেছেন। একটা অদ্ভুত ঘটনা। এবং যখনই মানুষ কোনো বিপদে পড়েছেন, দেখা গেছে অনেক মানুষকেই তিনি তার এই দিব্য চেহারা রূপ ধারণ করে তাকে আশীর্বাদ করেছেন, তাদের সমস্যা মিটিয়েছেন, তাদের অসুখ সারিয়েছেন। অনেক সমস্যা, অনেকের বিবাহ হচ্ছিল না, তাদেরও আশীর্বাদ করেছেন এবং তাদের বিবাহ হয়েছে। জাস্ট ভাবা যায় না, তারা হয়তো অনেক দূরে রয়েছেন কিন্তু দর্শন পেয়েছেন। আমরা এখানে কি দেখছি? তিনি তার দিব্য ক্ষমতা দিয়ে অনেক দূরে থাকা ব্যক্তিকে তিনি আশীর্বাদ করেছেন। এমন হয়েছে যাকে তিনি কোনোদিন চেনেন না, কোনোদিন দেখেননি। আনন্দময়ী মা যাকে যার সম্বন্ধে বলছেন তিনিও আনন্দময়ীকে কোনোদিন দেখেননি, কিন্তু দেখা গেছে তারা স্বপ্নে হোক বাস্তবে হোক দর্শন করেছেন তাকে দূর থেকে, যখন তিনি অনেক দূরে রয়েছেন, আর তাদের অনেক সমস্যার সমাধান করেছেন। এমনও হয়েছেন যে অনেক শরণার্থী তার কাছে আসতেন, তাদের কাউকে কাউকে দেখে তার পূর্ব জন্মের কথাও বলে দিয়েছেন। একবার এই প্রসঙ্গে একটি কথা বলি। একবার এক ভদ্রমহিলা তার অল্পবয়সী ছেলেটিকে নিয়ে মা আনন্দময়ীর কাছে এসছিলেন আশীর্বাদে। মা আনন্দময়ী বললেন, এই যে বাচ্চা ছেলেটি এর আগের জন্মে সে ছিল আমার এ জন্মের ভাই। এই ভাইটি খুব ছোটবেলায় মারা গেছে। একবার তার হাতে খুব আঘাত লাগে এবং তারপর সে আস্তে আস্তে মারা যায়। এবং দেখা গেল বর্তমানে এই ছেলেটির হাতেও সেই বাঁকা অদ্ভুতভাবে দেখা যাচ্ছে। অনেক অলৌকিক ঘটনা তার জীবনে দেখা যায়। তিনি যে অসাধারণ ছিলেন, তিনি যে দিব্য জ্ঞান তার ছিল, তার অনেক ঘটনা আমরা পরবর্তী এপিসোডে বলবো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। নমস্কার।